শিং নেই তবু নাম তার সিংহ, ভ্যাবাচ্যাকা নয়, খুশির খবর। শিলিগুড়িতে বেঙ্গল সাফারিতে এলো দুই সিংহ। শিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে ছ্যাঁকা ভ্যাবাচ্যাকা, হাম্বা হাম্বা। না না, কোনো গান গাইতে বসিনি, গুরুত্বপূর্ণ খবর দিতেই বসেছি। আসলে সেই শিং না থাকা সিংহই এবার এসেছে শিলিগুড়িতে। অনেক দিন অপেক্ষা করার পর শেষমেশ শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে সিংহরাজ এসে পৌঁছেছে। ত্রিপুরার সিপাহীজলার জুওলজিক্যাল পার্ক থেকে দুটি সিংহ সোমবার শিলিগুড়িতে এসেছে। পশু অ্যাম্বুলেন্সে চাপিয়ে সিংহ দুটিকে নিরাপদে বেঙ্গল সাফারিতে নিয়ে আসা হয়। সিংহ মামারা শিলিগুড়ি আসতেই শিলিগুড়িতে বিশেষ করে শিশুদের মনে খুশির হাওয়া তৈরি হয়েছে। কিছু শিশু কিশোর সিংহ মামাদের আসার খবর পেয়ে সোমবার শিলিগুড়ি বেঙ্গল সাফারির সামনে উঁকি ঝুঁকি দেয়। বেঙ্গল সাফারির নতুন এই দুই অতিথির নাম আকবর ও সীতা। ত্রিপুরার সিপাহীজলা জুওলজিক্যাল পার্কেই জন্ম তাদের। আকবরের বয়স 7 বছর এবং সীতার বয়স 5 বছর। দুজনেই একসঙ্গে কাছাকাছি থাকতে পছন্দ করে। এই দুই সিংহ বেঙ্গল সাফারিতে একসঙ্গে থাকলে সিংহের প্রজননেও সফলতা আসবে বলে আশাবাদী পার্ক কর্তৃপক্ষ। বাঘ, গন্ডার, হাতি সহ বিভিন্ন জীবজন্তুর সঙ্গে এবার সিংহের আগমনে বেঙ্গল সাফারিতে পর্যটকদের সংখ্যাও বাড়বে বলে তাদের আশা। বছরের শুরুর দ্বিতীয় মাসে সিংহরাজের আগমনে খুশি পার্ক কর্তৃপক্ষ। নিরাপদে সিংহ দুটি এদিন পৌঁছেছে। এখন তাদের এনক্লোজারে রাখা হবে। আপাতত পর্যটকদের সামনে তাদের আনা হবে না। এখানকার পরিবেশের সঙ্গে তারা নিজেদের মানিয়ে নেওয়ার পরই তাদেরকে পর্যটকদের সামনে আনা হবে।
আধিকারিকদের উপস্থিতিতে দেখছেন যেমনটা এই অ্যানিমাল অ্যাম্বুলেন্স, এই অ্যানিমাল অ্যাম্বুলেন্সে কিন্তু রয়েছে এই সিংহ, দুটি সিংহ রয়েছে অ্যানিমাল অ্যাম্বুলেন্সে এবং বেঙ্গল সাফারি পার্কে নিয়ে আসা হয়েছে। এই অ্যানিমাল অ্যাম্বুলেন্সে রয়েছে এই সিংহ এবং বেঙ্গল সাফারি পার্কে কয়েকদিন থাকবে এবং তার পরবর্তীতে কিন্তু সাফারির জন্য এই সিংহ দুটিকে জঙ্গলে ছাড়া হবে। আপাতত কিন্তু এগুলিকে নজরদারির মধ্যে, কড়া নজরদারির মধ্যে রাখা হবে এবং নজরদারির মধ্যে রেখে পরবর্তীতে সেগুলি ছাড়া হবে বেঙ্গল সাফারি পার্কের যে জঙ্গল হবে। এবং ত্রিপুরা থেকে যেমনটি আসা ত্রিপুরা থেকে এই নিয়ে আসা হয়েছে।
একটু ছবিটা করে আসি, আমি ছবিটা করে আসি, চলো চলো ছবিটা করে আসি, চলো।
হ্যাঁ, আমরা কি ভেতরে ঢুকবো নাকি?
এটা এখন বলছো তো পরে থাকবে না, যতই বলো যতই করো।
থাকবে না, এটাই হলো সমস্যা।
এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে এবং রীতিমতো পাইলট দিয়ে এই সিংহদের ত্রিপুরা থেকে নিয়ে আসা হয়েছে এবং কয়েকদিন শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কেই এখানে তাদের এনক্লোজারে থাকবে এই দুটি সিংহ এবং ত্রিপুরা থেকে।